হাই ফ্রেন্ডস, তো ফিরে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো, দেখুন ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানি ধানের ফসলের জন্য কিন্তু একটা নতুন দানাদার কীটনাশক কিন্তু নিয়ে এসেছে, যার নাম হলো tag stem lee এই দানাদার কীটনাশকটি, ঠিক আছে। সো tag stem lee এই দানাদার কীটনাশকটির কিন্তু বর্তমানে খুবই ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে, কারণ এর মধ্যে কিন্তু তিনটি বেস্ট টেকনিক্যাল কন্টেন্ট কিন্তু ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। সো tag stem lee এই দানাদার কীটনাশকটি কিন্তু ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির সম্পূর্ণ নতুন একটি দানাদার কীটনাশক। সো এই দানাদার কীটনাশকটি সম্পর্কে আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব যে এর মধ্যে কোন তিনটি টেকনিক্যাল কন্টেন্ট ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। সো এটা আমরা ধানের জমিতে কোন সময়টায় ব্যবহার করব, ডোজ কতটা নেব এবং মার্কেটে এর প্রাইস কেমন রয়েছে, সো এর এই দানাদার কীটনাশকটির মোড অফ অ্যাকশন কি, সো এই সমস্ত কিছুই কিন্তু আপনি আজকে এই ভিডিওতে জানতে পারবেন। সো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে পরে আপনি এই tag stem lee এই দানাদার কীটনাশকটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনি জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিও শুরু করার আগে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তবে এমনই আরও কৃষি কাজের ওপরে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত এমনই কৃষি কাজের ওপরেই কিন্তু ভিডিও আপডেট দিয়ে থাকি। সো চলুন তবে এই tag stem lee এই দানাদার কীটনাশকটি সম্পর্কে জানা যাক। সো সবার আগে আমি আপনাকে জানাবো যে এর মধ্যে কোন তিনটি টেকনিক্যাল কন্টেন্ট ব্যবহার করা হয়েছে। দেখুন, এর মধ্যে রয়েছে থাইমেথক্সাম 1.25% এবং ফিপ্রোনিল 1.25% এবং ক্লোরান্ট্রানিলিপ্রল 0.60% WWGR ফর্মুলেশনে কিন্তু রয়েছে। GR মানে হচ্ছে গ্র্যানুয়াল, অর্থাৎ দানাদার ফর্মুলেশনে কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। সো যেহেতু এর মধ্যে তিনটি টেকনিক্যাল কন্টেন্ট রয়েছে, তাই এর মোড অফ অ্যাকশনও কিন্তু তিন রকম হয়ে থাকে। সো এর মধ্যে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে থাইমেথক্সাম, আর এই থাইমোথক্সাম কিন্তু নিওনিকোটিনয়েড শ্রেণীর একটি কীটনাশক, আর এই কীটনাশকটি কীটপোকার স্নায়ুতন্ত্রের ওপর কিন্তু আক্রমণ করে এবং এই কীটনাশকটি কীটপোকার স্নায়ুতন্ত্রের নিকোটিনয়েড অ্যাসিটাইল কোলিন রিসেপ্টরগুলিকে বাধা দেয় এবং যার ফলে কীটপোকার স্নায়ুতন্ত্রের সংকেত সঞ্চালন বন্ধ হয়ে যায় এবং কীটপোকাটি কিন্তু দ্রুত মৃত্যুর দিকে কিন্তু চলে যায়, ঠিক আছে। এবং এর মধ্যে দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে ফিপ্রোনিল, আর এই ফিপ্রোনিল কিন্তু ফিনাইল পাইরাজল শ্রেণীর একটি কীটনাশক, আর এই কীটনাশকটি কীটপোকার গাবা স্নায়ুতন্ত্রের গাবা রিসেপ্টরকে কিন্তু বাধা দিয়ে কাজ করে, ঠিক আছে। এবং তিন নম্বরে যেটা আছে সেটা হচ্ছে ক্লোরান্ট্রানিলিপ্রল, আর এই ক্লোরান্ট্রানিলিপ্রল কিন্তু ডায়াময়েড শ্রেণীর একটি কীটনাশক, আর এই কীটনাশকটি কিন্তু কীটপোকার পেশির রায়ানোডিন রিসেপ্টরগুলিকে কিন্তু বাধা দিয়ে কাজ করে, যার ফলে কীটপোকার পেশি সংকোচন বন্ধ হয়ে যায় এবং কীটপোকা নড়াচড়া করতে পারে না, ঠিক আছে, খাওয়া বন্ধ হয়ে যায় এবং একসময় কিন্তু ধীরে ধীরে সেই পোকাটি কিন্তু মারা যায়, ঠিক আছে।
সো এভাবেই কিন্তু এই তিনটি শক্তিশালী উপাদান কিন্তু তিনভাবে কাজ করায় ধানের মাজরা পোকা এবং পাতা মোড়ানো পোকার ওপর কিন্তু খুব দ্রুত এবং দীর্ঘস্থায়ী কিন্তু রেজাল্ট নিয়ে আসে, ঠিক আছে। তো তাহলে এই tag stem lee এই দানাদার কীটনাশকটি আমরা কোন সময়ে ব্যবহার করব এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সো ধান রোপণ করার 20 থেকে 25 দিন পরে কিন্তু আমাদেরকে এই দানাদার কীটনাশকটি কিন্তু ব্যবহার করে নিতে হবে এবং মাত্র 2 কেজি পার একর ডোজ হিসাবে কিন্তু আমাদেরকে এটা ব্যবহারে নিতে হবে, ঠিক আছে। এবং এই দানাদার কীটনাশকটি যখন আমরা আমাদের ধানের জমিতে প্রয়োগ করব তখন কিন্তু ধানের জমিতে জল থাকা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োগ করার পরে, ঠিক আছে, 8 থেকে 10 দিনের মতো কিন্তু ধানের জমির জল আটকে রাখতে হবে, জল যেন বাইরে না যায় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে। এবং এই দানাদার কীটনাশকটির প্রাইস এর কথা যদি বলি তাহলে পরে দেখুন প্রাইস কিন্তু জায়গা অনুসারে এবং সময় সাপেক্ষে কিন্তু এদের দাম কম অথবা বেশি কিন্তু হতেই পারে। সো এর 1 কেজি এর একটি প্যাকিং প্রাইস আপনি মার্কেটে মোটামুটি 500 টাকার আশেপাশে কিন্তু আপনি পেয়ে যাবেন। সো আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে এই ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির এই tag stem lee এই দানাদার কীটনাশকটি সম্পর্কে কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। এছাড়াও কিন্তু ধানের জমিতে ব্যবহার করা যায় এমন 5টি বেস্ট দানাদার কীটনাশক সম্পর্কে কিন্তু একটি ভিডিওতে আলোচনা করেছিলাম। যদি আপনি ওই ভিডিওটা দেখে না থাকেন তবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, আপনি কিন্তু পরে সেখানে গিয়ে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। সো আজকে এখানেই শেষ করলাম, ফিরে আসবো এমনই আরও একটা নতুন ভিডিও নিয়ে।